বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে চলে এসেছি মাঠে। দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর। দেখো এইগুলো হচ্ছে বিট গাছ, গাজর গাছ।
গাজর গাছ।
এই দেখো কত সুন্দর জমিটা, দেখো কি সুন্দর গাজর হয়েছে। এই দেখো পাতাগুলো কত সুন্দর লাগছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। দেখো এটা হলো পটল জমি। এই দেখো,
পটলের ভিতরে।
এই দেখো মাঠটা কত সুন্দর। এই দেখো কি সুন্দর ছিমের এই দেখো কত সুন্দর ফুল এসেছে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকে। দেখো ছিম ফুলগুলো এসছে, এখনও ছিম ধরেনি। এই দেখো কত সুন্দর লাগছে।